ফেসবুক প্ল্যাটফর্মের ভিতরে 10% মানুষ সফল আর 90% মানুষই কিন্তু অসফল। এর ভিতরে আপনিও হতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটাতে আলোচনা করব কেন আপনারা সফলতা অর্জন করতে পারতেছেন না, কেন আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, কেন আপনার ভিডিওতে লাইক হচ্ছে না। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটাতে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। যদি আপনি দেখেন কিছু শিখতে পারবেন, আর যদি আপনি স্কিপ করে চলে যান সেক্ষেত্রে আসলে কোনো কিছু শিখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারই লস হবে। তো চলুন আসলে যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা প্রথমত কিছু ভুলের কথা বলবো। সে ভুলগুলো যদি আপনারা আপনাদের পেজে থাকে করেন তাহলে কিন্তু আসলে আপনি এখান থেকে সাকসেস সফলতা কখনো আশা করতে পারবেন না। তো দেখুন, প্রথম অবস্থায় আমরা যে ভুলটা করি, আমাদের যে একটা প্রোফাইল রয়েছে ফেসবুক প্রোফাইল, কিন্তু প্রত্যেকেরই কিন্তু ফেসবুক প্রোফাইল রয়েছে। এখন আপনারা সকলেই জানেন প্রোফাইল থেকে ইনকাম করা যায়। তো ইনকাম করা যায় এই কথাটা শুনে আপনারা আপনাদের প্রোফাইলের প্রফেশনাল মোড অন করে ফেলেছেন সেখানে ইনকাম করানোর জন্য। তো সেখানে দেখা যাচ্ছে আপনারা প্রফেশনাল মোড অন করে, হ্যাঁ প্রফেশনাল মোড অন করে অনেকেই ইনকাম করতেছে, যাদের ভাগ্য ভালো দুই একজন কিন্তু তারা করতেছে। এখন আপনার ভাগ্য ভালো না, আপনি কিন্তু সেখানে ভিডিও আপলোড দিতেছেন, পরিশ্রম করতেছেন, আপনার ভিডিও ভালো হচ্ছে, কিন্তু আপনার ভিডিওতে লাইক হচ্ছে না, ভিউজ হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, ভিডিও দেখতেছে না। কেন জানেন? তো আমি আপনাদেরকে বলতেছি, দেখুন আপনি যখন প্রথম অবস্থায় আপনার প্রোফাইলটার প্রফেশনাল মোড অন করলেন, ঠিক তখনই কিন্তু ভুলটা করে ফেলেছেন। দেখুন, যখন আপনি প্রফেশনাল মোড অন করলেন, আপনার যারা ফ্রেন্ড রয়েছে, আপনার যারা বন্ধু রয়েছে, আশেপাশে ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা রয়েছে, বেশিরভাগ ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক প্রোফাইলে কিন্তু তারাই থাকে। এখন আপনি আগে আপলোড করছেন ছবি, এখন আপনি কন্টেন্ট আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন। তো সেই ভিডিওগুলা আপনার যারা আশেপাশে দর্শক রয়েছে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারাই রয়েছে, তারাই কিন্তু আপনার ভিডিওতে লাইক করতেছে না। তো তারা লাইক না করার কারণে, তারা ভিউ না করার কারণে, তারা না দেখার কারণে আপনার ভিডিও ডাউন হয়ে যাচ্ছে, আপনার ভিডিওটা মানুষের কাছে যাচ্ছে না। ফেসবুক প্রথমত আপনার যারা প্রোফাইলে ফ্রেন্ড রয়েছে, আপনার প্রোফাইলে যারা ফলোয়ার রয়েছে, প্রথম অবস্থায় একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা তাদের কাছে আগে পৌঁছায়, মানে তাদের কাছে আগে পৌঁছায় বা তাদের কাছেই আগে কিন্তু শো করায়। এখন তারা যদি সেই ভিডিওতে সময় না দেয়, তারা যদি সেই ভিডিওটা না দেখে, তারা যদি সেই ভিডিওতে লাইক কমেন্টই না করে, সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটা ডাউন হয়ে যায়।
সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মানে হতে চান বা এখানে সাকসেস হতে চান যে আপনি ভিডিও তৈরি করবেন, তাহলে আপনাকে অবশ্যই নতুন একটা প্রোফাইল অথবা নতুন একটা পেজ আপনাকে খুলতে হবে বা চালু করতে হবে যদি আপনি এখানে কন্টেন্ট তৈরি করতে চান। এখন আপনার পুরানা প্রোফাইল যেটা রয়েছে সেটাতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতা নাও পেতে পারেন। তো অতএব আপনি কষ্ট যেহেতু করতেছেন, এই পুরানা প্রোফাইলটাতে কষ্ট করার কোনো প্রয়োজন নাই। আপনি নতুন একটা প্রোফাইল খোলেন বা নতুন একটা পেজ খোলেন, সেখানে আপনি কাজ করবেন। সেখানে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন, সেখানে কিন্তু বিভিন্ন জায়গার, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন দেশের মানুষের কিন্তু আপনি সেখানে ভালোবাসা পাবেন এবং সেই মানুষগুলোই কিন্তু আপনার ভিডিও যখন আপনি আপলোড করবেন সেখানে একজনে লাইক করলো, একজনে কমেন্ট করলো, বা এইভাবে করে কিন্তু আপনার আস্তে আস্তে দুই একজন করে ফলোয়ার বাড়বে। আর আপনি যদি আপনার যে প্রোফাইলটা রয়েছে, যে আগের যে প্রোফাইলটা, সেটাতে যদি ভালো ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিও মানুষে দেখবে না, কারণ ওই যে আপনার বন্ধু বান্ধবী তো আপনার সফলতা চায় না, সেক্ষেত্রে আর মানুষ কিভাবে চাবে? তো এটাই আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই নতুন একটা পেজ খুলেন, নতুন একটা প্রোফাইল খুলেন, সেখানে ইউনিক কিছু করানোর জন্য চেষ্টা করেন, নতুন কিছু যদি নতুন কিছু দেখাতে পারেন তাহলে অবশ্যই কোনো না কোনো একদিন আপনি সাকসেস সফলতা আশা করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা অনেকেই এখন আপনাদের ফলোয়ার বৃদ্ধি করবেন কিভাবে, বাট ফলোয়ারটা বাড়াবেন কিভাবে, তো সেটাও আমি আপনাদেরকে বলতেছি। আপনাকে প্রথমত যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আপনি চাইলে কুকিং রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন, আপনি চাইলে টেকনোলজি বিষয় নিয়ে কথা বলতে পারেন, আপনি চাইলে ফানি বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, আপনি চাইলে নাটক, ফিল্ম, যে কোনো একটা বিষয় নিয়ে ক্যাটাগরি নিয়ে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। ধরেন আপনি একটা টেকনোলজি বিষয় নিয়ে ক্যাটাগরি সিলেক্ট করলেন, বা সেই টেকনোলজি টিপস জাতীয় জিনিস বা facebook tips হতে পারে, ইউটিউব টিপস হতে পারে, বিভিন্ন টেকনোলজি হতে পারে, সফটওয়্যার টিপসও হতে পারে। তো আপনি চাইলে সেই টিপস জাতীয় যারা ভিডিও দিতেছে তাদের ভিডিওতে যাবেন। কিভাবে আপনি টেকনোলজি বিষয় নিয়ে যারা কথা বলে তাদের ভিডিওতে যাবেন, যাওয়ার পর সেখানে আপনি কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন এবং যারা এখানে কমেন্ট করেছে তাদেরকে আপনি চাইলে অ্যাক্টিভ পাঠাতে পারেন বা ইনভাইট পাঠাতে পারেন। হ্যাঁ, এইভাবে করে কিন্তু আপনি এই ধরনের ফলোয়ার আপনি খুঁজে পাবেন। আপনি যেই ধরনের কন্টেন্ট তৈরি করছেন সেই ধরনের ফলোয়ার আপনাকে কিন্তু আনতে হবে আপনার পেজে। আগে কিছু ফলোয়ার মানে যোগাইতে হবে আপনার পেজে, তারপর আস্তে আস্তে কিন্তু আপনি যখন ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন তখন অটোমেটিকভাবে আপনার ফলোয়ার বেড়ে যাবে। আর এইভাবে করতে করতে আপনার পেজটা একদিন বড় হবে, আপনি একদিন সাকসেস সফলতা আশা করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওর, বেশি কথা বাড়াম না, ভালো থাকবেন।